ভাইয়া বাস এদিকে,
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ধবল ধোলাই হওয়ার খানিক পরের চিত্র। ব্যাট হাতে স্টেডিয়াম থেকে বের হয়ে আসলেন লিটন কুমার দাস। অন্যমনস্ক হয়ে লিটন খুঁজছিলেন কিছু একটা। ঠিক মাঠে যেমন ইদানিং আছেন রানের খোঁজে। না, এখানে তিনি রান নয়, বরং লজ্জাজনক হোয়াইট ওয়াশ হওয়ার পর টিম হোটেলে ফেরার বাস খুঁজছেন।
ভাইয়া বাস এদিকে,
লিটনের সাথেই ছিলেন শরীফুল ইসলাম। বাস এদিকে বলে একজন দেখিয়ে দিলে সেই দিকে হাঁটা ধরেন লিটন শরীফুল। পুরো সিরিজ জুড়ে লিটন নিজেকে হারিয়ে খুঁজেছেন। ৩ ম্যাচে রান করেছেন মাত্র ৬। শেষ ম্যাচে আউট হয়েছেন কোনো রান না করেই। মাঠ থেকে বেরিয়ে একই বিড়ম্বনায় পড়েছেন মাহমুদুল্লাহ রিয়াদও। তিনিও খুঁজছেন টিম বাস। ঠিক যেমন ৩ ম্যাচের পুরো সিরিজ জুড়ে একটা জয়ের খোঁজে ছিল পুরো বাংলাদেশ দল।
ভাইয়া এদিকে, এদিকে,
বুঝে উঠতে পারছিলেন না টিম বাস কোনটা। এবারও রিয়াদদের টিম বাস দেখিয়ে দিলেন এক বাঙালি। সেদিকেই হাঁটতে শুরু করে পুরো দল।
ভাইয়া এদিকে, এদিকে।
পুরো সিরিজ জুড়ে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ৩ ম্যাচে রিয়াদ রান করেছেন ১৯৬। ৩ ম্যাচের ৩টাতেই হাঁকিয়েছেন ৫০। প্রথম ম্যাচে অপরাজিত ছিলেন ৫০ রানে, দ্বিতীয় ম্যাচে ৬২ রান করে আউট হলেও তৃতীয় ম্যাচে আবার not out ছিলেন ৮৪ রান করে। কিন্তু তবুও এই রান কাজে আসেনি। একটা ম্যাচেও জয়ের দেখা পায়নি বাংলাদেশ দল, বরং হয়েছে হোয়াইট ওয়াশ। নিজে পারফর্ম করেও দল না জেতায় ব্যাটের রানের দেখা পেয়েও তাই বিষণ্ণ মনেই সেন্ট কিটস ছেড়ে হোটেলের বাসে উঠেছেন রিয়াদ, সৌম্য, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজরা।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ক্যাপ্টেন মিরাজের মনটা খানিকটা বেশি খারাপ থাকার কথা। ক্যাপ্টেন হিসেবে উইন্ডিজ সিরিজ ছিল তার প্রথম অ্যাসাইনমেন্ট, কিন্তু পাননি জয়ের দেখা। অবশ্য ২০২৪ সালে বাংলাদেশ ওয়ানডে ম্যাচ খেলেছে মাত্র ৬টি, আফগানিস্তান সিরিজে ৩টি এবং ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ৩টি। অবাক করা ব্যাপার, নিজেদের পছন্দের ফরম্যাটে এবছর ৬ ম্যাচের ৫টাতেই হেরেছে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তাই এমন রেকর্ড পোড়াবে টিম ম্যানেজমেন্টকে। তবে ব্যাটারদের নিয়মিত রানের দেখা পাওয়া হতে পারে ইতিবাচক দিক, কিন্তু লিটনের অফ ফর্ম দুশ্চিন্তা বাড়াবে টিম ম্যানেজমেন্টের। শান্ত হৃদয় মুশফিক ফিরলে একাদশের জায়গা পাওয়া হবে দুষ্কর। Kawsar Shanto, Cricfrenzy.
Good innings brother. ভাইয়া বাস এদিকে, ভাইয়া বাস এদিকে।
ভাই, এইদিকে এইদিকে।